নমস্কার বন্ধুরা, আজকে বলবো ঢেঁড়সের উপকারিতা এবং অপকারিতা। নানা ধরনের সবজির মধ্যে ঢেঁড়স এমন একটি সবজি যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ঢেঁড়সের ভাজি, ঢেঁড়সের তরকারি প্রায় সবাই আমরা পছন্দ করে থাকি। ঢেঁড়স অত্যন্ত পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পন্ন একটি সবজি। এটি আমাদের শরীরের অনেক উপকার করে। ঢেঁড়সে রয়েছে সলিউবল ফাইবার, পেকটিন, যা রক্তের খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। ঢেঁড়সের মধ্যে থাকা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শ্বাসকষ্ট প্রতিরোধ করতে সাহায্য করে এবং শ্বাসকষ্ট প্রতিরোধ করে। চলুন তাহলে জেনে নিই নানা পুষ্টিগুণে ভরপুর ঢেঁড়সের উপকারিতা সম্পর্কে। ডায়াবেটিস কমাতে ঢেঁড়স অত্যন্ত উপকারী একটি সবজি, কারণ ঢেঁড়সের মধ্যে থাকা উপকারী ফাইবার দেহের গ্লুকোজের মাত্রা কমিয়ে রাখে। তাই ডায়াবেটিস রোগীদের প্রতিদিন খাবারের তালিকায় ঢেঁড়সকে রাখা উচিত। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া আরও অন্যান্য প্রয়োজনীয় খনিজ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া রক্ত শূন্যতা রোধ করে। ঢেঁড়সে আয়রন ও ভিটামিন কে থাকে, দেহে রক্ত জমাটের সমস্যা রোধ করে, দেহে প্রয়োজনীয় লাল প্লেটলেট তৈরি করে এবং দেহের দুর্বলতা রোধ করতে সাহায্য করে। তাই রক্ত শূন্যতার সমস্যায় বেশি করে ঢেঁড়স খাওয়া অত্যন্ত জরুরি। ওজন কমাতে সাহায্য করে ঢেঁড়স। ক্যালোরির পরিমাণ খুবই কম, তাই এটি ওজন কমানোর ডায়েট মেনুতে রাখতে পারেন। ঢেঁড়সের ফাইবার ক্যালোরি ছাড়াও পেট ভরা রাখে, তাই ক্যালোরি বহুল খাবার বিরতি করে। যেসব রোগ থাকলে ঢেঁড়স খাওয়া উচিত নয়। অতিরিক্ত ঢেঁড়স খেলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা থাকে। সাধারণত যে সবজিতে অক্সালেট নামক একটি যৌগ পদার্থ থাকে, অতিরিক্ত পরিমাণে ঢেঁড়স খেলে এই অক্সালেট নামক যৌগ পদার্থের কারণে কিডনিতে পাথর হতে পারে। তাই যাদের কিডনিতে পাথর আছে তারা ঢেঁড়স থেকে বিরত থাকুন। পেটের সমস্যা, অর্থাৎ অতিরিক্ত ঢেঁড়স শরীরের বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে। এটি কার্বোহাইড্রেট সমৃদ্ধ সবজি, তাই অতিরিক্ত গ্রহণের ফলে ডায়রিয়া, গ্যাস, অন্ত্রের প্রদাহের মতো সমস্যা হতে পারে। ত্বকের ক্ষতি, ঢেঁড়স খেলে নিঃসৃত প্রটিওলাইটিন নামক এনজাইমের সম্পর্কে ত্বকের ক্ষতি হয়, তাই ত্বকজনিত সমস্যা থাকলে ঢেঁড়স খেতে হবে পরিমাণ মতো। রক্ত ঘন হয়ে যাওয়া, ঢেঁড়সের ভিটামিন পরিমাণ বেশি, এটি শরীরে রক্ত ঘন করে দিতে পারে। যাদের ব্লাড ক্লান্তির সমস্যা রয়েছে তাই এই সবজি বেশি খাবেন না। ঢেঁড়সে রয়েছে iron, vitamin, fibre, antioxidant, potassium, calcium, magnesium, phosphorus. এটি শরীরের জন্য উপকারী হলেও কিছু কিছু ক্ষেত্রে শরীরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। ঢেঁড়স সংক্রান্ত আলোচনাটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক করুন এবং অন্যের উপকারের জন্য এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য শেয়ার করুন এবং সুস্বাস্থ্য পেতে হলে আমাদের কোন কোন ফল, কোন কোন সবজি, কি শাক, কোন পাতার রস খেলে আমরা উপকার পাবো, সেই কারণে আমাদের এই ইনফরমেটিভ ভিডিওগুলো আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। তো সবাইকে বলবো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।